একটা সময় ছিল যখন মনে করা হতো আমাদের পৃথিবীকে কেন্দ্র করে সব কিছু ঘোরে, কিন্তু বর্তমানে বিজ্ঞানের কল্যাণে আমরা সকলে জানতে জানতে পেরেছি আদতে আমরা সূর্যকে কেন্দ্র করে পৃথিবী, মঙ্গল, জুপিটার সব কিছু ঘুরে। আমরা বর্তমানে দেখতেছি আকাশ গঙ্গা। আকাশগঙ্গা অনন্ত, এটির কোনো শেষ নেই। রাত এখন আমরা পৃথিবী থেকে বাহিরে চলে এসেছি। পৃথিবীর বাহিরে দশ হাজার কিলোমিটার দূরে আসি। এখান থেকে মহাকাশ স্টেশনও এর নিচে। মহাকাশ স্টেশন পৃথিবীর বায়ুমণ্ডলের উপরে, বাট এই বারো হাজার কিলোমিটারের নিচে। এই যারা শহরে থাকে তারা আকাশ একভাবে দেখতে পারে, আবার যারা আমরা গ্রামে থাকি তারা আকাশ আরেকভাবে দেখতে পারি। এটা দেখার কারণ হলো আবহাওয়া, ওয়েদার, পরিবেশের ধুলাবালি এর জন্য। মহাবিশ্ব অনন্ত, এর কোনো শেষ নেই। যারা ধর্মে বিশ্বাসী তারাই বলতে পারবে ধর্মে যা লেখা আছে সেটাই সত্য। আমরা বর্তমানে দেখেছি চাঁদকে, যা পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। এটি জন্যই পৃথিবীতে প্রাণীর পানির স্রোত আছে। পানির স্রোতের মূল কারণই এটি। চাঁদ না থাকলে পৃথিবীতে কোনো প্রাণীর স্রোত থাকতো না, জোয়ার ভাটার হতো না। চাঁদের জন্যই মাধ্যাকর্ষণ শক্তি আছে। চাঁদ পৃথিবীর জন্য কত উপকারী তা শুধু বিজ্ঞানীরাই ভালো বলতে পারে, যারা জানে তারাই শুধু বলতে পারে। চাঁদ ছাড়া রাত্রে আলোকিত হতো না। চাঁদের গুরুত্ব অন অসীম। চাঁদ না থাকলে পৃথিবীর মাধ্যাকর্ষণ আরও কমে যেত, জোয়ার ভাটার হতো না, পানির চাপ থাকতো না। সবসময় যেখানে বর্ষা ওখানেই বর্ষা থাকতো, যেখানে পানি নেই সেখানে পানি থাকতো না। এখন আমরা চাঁদে থেকে বের হয়ে আরও অনেক দূরে সূর্যের কাছে চলে যাব। এটি আমরা দেখতে পারতাছি সূর্য। সূর্য মূলত গরম তীব্র আগুনের কুণ্ডলী, গ্যাসের দ্বারা বিস্তৃত। এই সূর্যের নিচে আছে মহাকাশ স্টেশন, স্যাটেলাইট, এগুলো সব একসাথে থাকে। মহাকাশ স্টেশন, স্যাটেলাইট মাটি থেকে দশ হাজার কিলোমিটার উপরে থাকে। স্পেস এক্সের অনেকগুলো স্যাটেলাইট আছে এবং মহাকাশ স্টেশন আছে, বাংলাদেশের বঙ্গবন্ধু স্যাটেলাইট আছে। সব স্যাটেলাইটই পাশাপাশি একই স্তরে আছে। এটা হলো গিয়ে মহাকাশ স্টেশন। মহাকাশ স্টেশনে বাংলাদেশ থেকে মহাকাশে অনেক গবেষণা করে। এমন এমন গবেষণা করতে হয় ওখানে যে যেগুলো বাংলাদেশে করা, যেগুলো বাংলাদেশ বলতে পৃথিবীতে করা খুবই জীবনের জন্য হুমকির মুখী। এর জন্য মহাকাশ স্টেশনে যেয়ে ওই গবেষণাগুলো করতে হয়, যাতে ওখানে কোনো দুর্ঘটনা ঘটলেও বাংলাদেশে মানবজাতি বিলুপ্তি না হয়। মানবজাতির বিলুপ্তি ঠেকানোর জন্যই ওখানে যেয়ে গবেষণা করতে হয়। সর্বশেষে বলা যায় মহাবিশ্ব অসীম। মহাবিশ্বের সীমানা এখনও বা বিজ্ঞানীরা প্রমাণ করতে পারেনি। মহাবিশ্ব শেষ প্রান্তে কী আছে তা এখনও জানা সম্ভব হয়নি। আর এটি হলো গিয়ে সূর্য। সূর্য হলো গিয়ে গ্যাস দ্বারা তৈরি। সূর্যর মহাবিশ্বে একটি অনেক গুরুত্বপূর্ণ জিনিস।